বন্ধুরা, AB All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা বারো কপাটে ভেড়িতে মাছ ধরতে এসেছি। দেখা যাক কী মাছ পাই, আপনাদের দেখাবো। সঙ্গে আমার ভাই এসছে এবং আমার ছোট্ট একটা ছেলে আছে, ছেলেটা এসছে, এটা আমার পাপাই। আমরা তিনজনে এসেছি আজকে মাছ ধরতে।
পড়েছে মনে হচ্ছে।
ধরে দেখুন একটা বাটা মাছ পড়েছে,
আমি একটা, আমি এটা তুলবো, আমি এটা নেবো, আমি এটা তুলবো।
ছাড়াও ভালো করে।
আবার
সর সর শর্টপট করে।
ধরে দেখুন বাটা পড়েছে, একটা বড় বাটা পড়েছে, একটা চারাপোনা দুটো পড়েছে।
একটা না দুটো
দেখুন একটা চারাপোনা একটা বাটা। রাখ রাখ রাখ, আমি তুলে নিচ্ছি। যে মাছ পড়েছে এটা খোলসে, একটা চারাপোনা বাটা, একটা বাটা পড়েছে।
বাটা
আমাকে দাও, ওটা পাওয়া নেই।
না একটা খ্যাপ দেওয়া হলো, দেখা টানা হচ্ছে কি পড়ে। পড়েছে মাছ
মনে হচ্ছে তো বেরিয়ে গেছে।
না বন্ধুরা, মাছ বেরিয়ে গেছে। দেখুন আর একটা খ্যাপ মারা হয়েছে,
ও এখান থেকে একটা
মাছ তো লাফাচ্ছে,
দেখা যাক কি
মাছ পালিয়েছে,
কিন্তু মাছ
পড়েছে।
মাছে তো পালিয়েছে একটা চালের থেকে,
পড়েছে
তাই তো মনে হয়। ওই ওইখানে কি গেল?
বন্ধুরা, একটা দেশি পুঁটি পড়েছে,
দাও আমাকে দাও, আমার হাতে দাও। ওই হ্যাঁ ভয় পেয়ে গেছে।
গেল পড়ে।
ওই ছোট মাছটা ধরে দেবো।
একটা দেশি ট্যাংরা পড়েছে,
একটা
দেখুন একটা দেশি ট্যাংরা পড়েছে, কাটা মারবে।
কি
এদিকে দেখুন একটা শিঙি পড়েছে, এই যে একটা ছোট্ট শিঙি পড়েছে।
একটা না দুটো।
ওরে বাবা,
এই দেখুন দুটো শিঙি পড়েছে, এই একটা আর এই একটা। কাটা ভাঙবি, কাটা যেন ফোটে না, বিরাট জ্বালা কিন্তু।
আয় আয় চলে আয়।
কি কি কি
ব্যাগ ধরো, ব্যাগ ধরো। দেখুন আর একটা শিঙি।
পুরো মাটি উঠাতে হবে বুঝলি তো।
হুম, সেটাই তো বলছি, তো সাইড দিয়ে খ্যাপ দিয়েই কর। দেখুন আরেকটা শিঙি,
দুটো মাছ পড়েছে,
দেখুন দুটো বাটা পড়েছে,
দুটো মাছ পড়েছে। আরে কি করছো?
একটা থেকে গেছে জালে, জালের ভিতরে থেকে গেছে ওই যে।
আরে দাঁড়া,
বন্ধুরা দেখুন এক জায়গায় দুটো মাছ পড়েছে, একটা তেলাপিয়া একটা বাটা।
আমাকে দাও।
একটা বাটা, একটা তেলাপিয়া। বাবা ওটা এটা কাটা আছে, দাঁড়াও আমি ধরে দিচ্ছি।
ওরে বাবা, আমি তো কি করবো? তাই আহ আহ
তো দেখুন আরেকটা আরেকটা তেলাপিয়া, ভালো করে ধরো।
হ্যাঁ, এটা একটা
বাবারে,
এখান থেকে একটা বাটা পড়েছে, বলছে একটা শিঙি পড়েছে। এই দেখুন একটা শিঙি পড়েছে, ছোটো শিঙি, একটা দেশি চিংড়ি, এটা পুঁটি।
প্লিজ প্লিজ, ওরে দাও দাও দাও, দেখছি দেখছি, দাঁড়াও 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 দাঁড়াও,
শিঙি কাটা মারবে,
তা আমি এইটা নিচ্ছি।
সর, তুই সর, তুই সর, এখন টাইম সর।
মাছটা দাও দাও।
শিঙি কাটা ভেঙে নিবি।
ওই কাঁকড়া পাচ্ছে, কাঁকড়া পাচ্ছে, কাঁকড়া কাঁকড়া, ওই যে ওই যে ওই যে কাঁকড়া ভাই। লাঠি কোথায়, লাঠি কোথায়, লাঠি কোথায়? ওরে বাবা রে, ওকে সর সর সর।
ধর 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 ধর, আগে ধর, আগে ধর।
ওই মাছটা ধর, শিঙি মাছ ধর আগে, ব্যাগ ধর, ব্যাগ ধর। একটা বড় খলসে দেখুন, কত বড় খলসেটা।
আমার নাম বলো।
হ্যাঁ, এই আমার পাপা ধরেছে। বন্ধুরা একটা গোল্ডেন পড়েছে, বড় গোল্ডেন পড়েছে, একটা বড় একটা পুঁটি পড়েছে।
বড় পুঁটি।
ওরে বাস,
দেখুন পুঁটিটা কত বড়। দেখুন একটা গোল্ডেন মাছ পড়েছে বড়,
ওরে বারে, ও পেটিওয়ালা মাছ। এই যে
ডিমালা মাছ। রাখো,
ও আমার নাম বলো।
ওই তো আমার পাপা ধরেছে।
সেই মাছটা না বাবা, ওইখানটা পড়ে গেছে।
দেখুন দেখুন একটা শিঙি আমাদের মাটির ভিতরে ঢুকে গেছে, এই যে দেখুন, বের করবো এখন। বন্ধুরা দেখুন বলছে মাছ পড়েছে,
লাঠি কোথায় যায় গো? লাঠি কোথায়?
পড়েছে মাছ।
ঝাটকা তো মারলো।
পেয়ারা না, পেয়ারায় আছে না বেরিয়ে গেছে?
আচ্ছা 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 আচ্ছা,
আছে। বড় না ছোট মাছ?
বড় ছোট সব মিলিয়েই আছে। বড়
এই দেখুন অনেকগুলো মাছ পড়েছে। ওটাই লাফ মেরেছিল মানে, ছোট পুঁটি মাছ। দেখুন দুটো পুঁটি পড়েছে,
ছোট না, এটা বড় পুঁটি,
ওরে বাবারে,
বড় পুঁটি পড়েছে একটা, একটা বেলে পড়েছে, একটা বাটা পড়েছে।
এটা বাটা।
এই বাটাটাই লাফ দিয়েছিল মানে।
হ্যাঁ,
হ্যাঁ বাটা, এ বাটা, দাঁড়া দাঁড়া, আরে নিতে দাও আমাকে। শেরপাহি, এই যে
যে আমাদের হিরো আজকে মাছ ধরছে। দেখুন দু তিনটে মাছ পড়েছে, একটা বাটা পড়েছে, একটা গোল্ডেন পড়েছে, একটা কাঁকড়া পড়েছে, একটা পুঁটি পড়েছে। এখানে একটা পুঁটি, একটা এই যে বাটা।
এই যে আরে বলো, আমার নাম বলো।
এই যে বাটা, এই তো আমার পাপা একটা বাটা ধরেছে, তাই না?
দাদা কই কই ওই
ধর ধর এদিকে নিয়ে আয়, তুই ব্যাগটা
দেশি চিংড়ি পড়েছে, দেশি চিংড়ি।
দাঁড়াও দাঁড়াও, ওই ওই বাবারে বাবারে,
চিংড়িটা ধরো আগে।
এনে ধর,
এই একটা দেখুন গোল্ডেন,
ওই ওই দাও দাও দাও।
বড় কাঁকড়া পড়েছে,
এই যে
নিয়ে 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 নিয়ে
আমার নাম বলো, সবাই কিছু দেখতে পারো না।
ওই তো পুঁটি লাফাচ্ছে। আস্তে আস্তে ধুই না। এই তো পুঁটি একটা, এই পাশে একটা পুঁটি আছে,
বলে চিংড়ি
এই পিছনে একটা পুঁটি আছে। দেশি চিংড়ি পড়েছে এক জায়গায়, দুটো তিনটে চিংড়ি পড়েছে, চারটে পড়েছে এক জায়গায়।
চিংড়ি চিংড়ি বেশি চিংড়ি। কই কই চিংড়ি কই চিংড়ি কই?
এই তো চিংড়ি,
মাছ কই আবার?
এই তলায় একটা পুঁটি। ধরে দেখুন কত মাছ পড়েছে এবার।
আরে ধরো,
একটা বড় মাছ পড়েছে, এটা বড় গোল্ডেন পড়েছে, পুঁটি পড়েছে পাঁচ ছটা, বাটা পড়েছে। এদিকে একটা বেলে জাল থেকে বেরিয়ে গেছে, ছোট বেলে।
এই যে
দেখুন একটা গোল্ডেন গেল পড়ে।
এই যে আমার নামে বলো।
বাটা, পুঁটি, বড় তেলাপিয়া পড়েছে অনেক সময় পরে,
দাও দাও আমাকে দাও, আমাকে।
অনেকটাই বড়।
পারবি না পারবি না।
এই দেখুন,
ও বাবা,
আউ বাবা,
দেখুন অনেকগুলো মাছ পড়েছে এবার। পুঁটি পড়েছে তিন চারটে, বাটা পড়েছে দুটো, বাটা পড়েছে চারটে ফুটা, তিনটে চারটে পুঁটি পড়েছে।
এখানে একটা বড় পুঁটি।
দেখুন একটা কত বড় পুঁটি।
এই বেড়া
এই যে
এই যে
ওইগুলো নেই।
না দেখুন বলছে বড় মাছ পড়েছে মনে হচ্ছে। দেখুন আজকে আমরা এখানে মাছ ধরছি। এই দেখুন এই যে এই ভেড়িতে মাছ ধরছি, বারো কপাট ভেড়িতে। বলছে জালে মাছ আছে, মাছ না পালিয়ে গেছে। বন্ধুরা দেখুন একসঙ্গে চার পাঁচটা মাছ পড়েছে, বড় বড় মাছ পড়েছে, বড় বড় তেলাপিয়া পড়েছে, বাটা পড়েছে, পুঁটি পড়েছে।
কাকা তোমাকে না আমি ছাড়বো না।
দেখুন বড় বড় মাছ পড়েছে।
এই যে
ধর ধর ধর, তুই ধর, ফাঁক কর।
এই দেখুন বড় বাটা পড়েছে কটা।
আমার নাম বলো।
এই যে অভিরূপ বিশ্বাস একটা বড় বাটা ধরেছে,
বাবা
টম টম এনে ধর, টম এই লেটা
দাদা দাদা
এখানে একটা ল্যাটা পড়েছে।
তুই পারবি না ধরতে, ধর।
এনে তেলাপিয়া নে।
দেখুন ওই দাদা আবার ডুবে ডুবে মাছ ধরছে। দেখুন
সর সর সর,
ওই দেখুন দাদাও মাছ ধরেছে, বালতি হাফ বালতি হয়ে গেছে বলছে।
তোকে আমি কোনো একটা মাছ দেবো না।
ও দেখুন আজকে সবশেষে এই মাছটা পেয়েছি। দেখুন শিঙি আছে, বড় বড় পুঁটি আছে, তেলাপিয়া আছে, বাটা আছে, চারাপোনা আছে, বেলে, ল্যাটা, সাইপেলেন। দেখুন এই সবশেষে এই মাছটা পেয়েছি। বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। পরে ভিডিও দেখা হবে। প্রায় আড়াই তিন কিলো মাছ হবে।